আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমাদের মাদ্রাসার নতুন বছরে দুই হাজার পঁচিশ সালের ভর্তি শুরু হয়ে গেছে। আপনারা যারা আপনাদের সন্তানদেরকে অথবা আপনাদের কোনো পরিচিত জনদেরকে যদি মাদ্রাসায় পড়তে চায়, তাহলে এই মাদ্রাসার ঠিকানাটা আপনি দিতে পারেন। এখানে আবাসিক এবং অনাবাসিক দুই রকমের ব্যবস্থাই আছে। এটা ক্লাস ওয়ান থেকে একবারে কামিল পর্যন্ত এবং পাশাপাশি অনার্স চালু আছে। প্রশস্ত ক্লাসরুম, খুব খোলামেলা জানালা এবং খুব প্রশস্ত একটি কক্ষে ক্লাস হয়ে থাকে। এখন বার্ষিক পরীক্ষা চলছে। আজকে থেকে বার্ষিক পরীক্ষা শুরু দুই হাজার চব্বিশ সালের। আজকে চব্বিশে নভেম্বর, আজকে থেকে বার্ষিক পরীক্ষা শুরু হয়ে গেল। ইনশাআল্লাহ সেই সাথে নতুন শ্রেণীতে ভর্তিও শুরু হয়ে যাবে। তো যারা মাদ্রাসায় পড়তে ইচ্ছুক তারা অবশ্যই আপনাদের সন্তানদেরকে আপনারা মাদ্রাসায় ভর্তি করাতে পারেন। মদিনাতুল উলুম মহিলা কামিল মাদ্রাসা, এটা তেজগাঁয়ে অবস্থিত। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমরা যেন আমাদের সন্তানদেরকে একটি ভালো প্রতিষ্ঠানে পড়িয়ে তাকে দ্বীনের জ্ঞান অর্জন করার সুযোগ করে দেই। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।